আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, আর আপনারা অবশ্যই আমার ফেসবুক page Mehedi Talks follow করবেন এবং চ্যানেলটি চাইলে সাবস্ক্রাইব করতে পারেন, এটা সম্পূর্ণ আপনাদের উপর নির্ভর করছে। যাই হোক, আমি এখন শুরু করি। এটা দেওয়া আছে, লিখে নেব সিম্পলি। দেওয়া আছে x square plus two is equal to three. তাহলে এখান থেকে আমরা কি করতে পারি, এই যে দেখতে পাচ্ছেন এক্স আছে, তার মানে আমরা উভয় পক্ষকে এক্স দ্বারা ভাগ করে দিব। এক্স দ্বারা ভাগ করলাম, উপরে কি আছে সেগুলো বসিয়ে দিব। এখন জাস্ট আমরা এক্সটা আলাদা করে নেব, এক্স স্কোয়ার প্লাস এক্স, আর এখানে টু বাই এক্স হয়ে গেল। এক্স এক্স কেটে গিয়ে থ্রি হয়ে গেল, এক্স এক্স কেটে গিয়ে আমাদের এক্স থাকলো, আর এখানে টু বাই এক্স থেকে গেলো, এ পাশে হলো থ্রি। এখন আমরা এটার মানটা বের করে নেব সিম্পলি। এখন x minus two by x whole squared, আমাদের একটা সূত্র ব্যবহার করতে হবে, সেটা হচ্ছে a minus b all square is equal to a plus b all square minus four a b. আমরা এখন এই সূত্রটা ব্যবহার করার চেষ্টা করব। তাহলে আমরা সূত্রের মধ্যে কি লিখতে পারি, লক্ষ্য করুন এখানে a plus b all square, a বলতে এখানে এক্স প্লাস বি বলতে কত two by x whole square minus four a b, four বসিয়ে দিলাম, এ বলতে এখানে এক্স, বি বলতে টু বাই এক্স। এখন এটার পরিবর্তে আমরা বসাবো থ্রি, তারপর স্কোয়ার মাইনাস এক্স এক্স কেটে গেলো, এই চার দুগুণ কত হলো আট, থ্রির উপর স্কোয়ার দিল নাইন, নাইন আর এখানে বিয়োগ এইট, সো বিয়োগ করলে ওয়ান হয়ে যাবে। সো এটা হচ্ছে আমাদের ফাইনাল অ্যান্সার ওয়ান। এই যে ক নম্বর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।